আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার চব্বিশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ ছাব্বিশ। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের অর্থনীতি প্রথম পত্র একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় হচ্ছে এগারো বারো শূন্য এক, পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ মঙ্গলবার। তাহলে চলো আজকের এই ভিডিওতে আমরা অর্থনীতি প্রথম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট সাজেশন দেখে নিই। তোমরা যদি তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্ট সাজেশন নিতে চাও, অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে প্রত্যেকটি সাবজেক্টের শর্ট এবং প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমরা আলোচনা করবো অর্থনীতির প্রথম পত্র, বিষয়টি বিষয় হচ্ছে এগারো বাইশ শূন্য এক, জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ ছাব্বিশ। অর্থনীতি প্রথম পত্র, বিষয়টি বিষয় হচ্ছে এগারো বারো শূন্য এক, ব্যষ্টিক অর্থনীতি। তো এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। আমাদের কাছে ডিগ্রি প্রথম বর্ষে যে সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো রেডি হচ্ছে, চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে অর্থনীতি প্রথম, অর্থনীতি দ্বিতীয়, ইতিহাস প্রথম, ইতিহাস দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম, ইসলামিক স্টাডিজ দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম এবং দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, এরপরে ভূগোল ও পরিবেশ প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয় এবং স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস। ইনশাআল্লাহ আমাদের কাছে বিশটি সাবজেক্টের সাজেশন রেডি হচ্ছে, চাইলে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ বা যোগাযোগ করে এই সাবজেক্টগুলোর প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। চলে যাচ্ছে ভিডিওর মূল টপিকে। অর্থনীতি প্রথম পত্রের প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি থাকছে, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে নব্বই পার্সেন্ট উপর প্রশ্ন কমন আসবে। তো তোমাদের প্রত্যেক সাবজেক্টের সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে অল সাবজেক্ট মাত্র একশো টাকার বিনিময়ে তোমার সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এক নম্বর অর্থনীতির জনককে, অর্থাৎ অর্থনীতির জনক হচ্ছে ক্লাসিক্যাল অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ। এছাড়া আরও যেগুলো প্রশ্ন আছে, এগুলো প্রশ্ন সবগুলো ইম্পর্টেন্ট, সবগুলো প্রশ্ন দেখানো সম্ভব হচ্ছে না, যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম, তাই অবশ্যই অবশ্যই এই প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।